আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু গাইস, আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো, এক মিনিট, তার আগে আপনাদের সাথে কথা বলে নেই। আপনারা সবাই কেমন আছেন গাইস? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনারাও আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে আমি আজকে যেটা করেছি সেটা আমি বলবো। তার আগে আমি যেটা বলবো আজকে যেটা আমি করেছি সারাদিনে, আজকে আমি যে কাজটি করেছি সে কাজটি হচ্ছে গোপাল ভাঁড়ের কাজ করেছি। গোপাল ভাঁড় আপনাদের নিশ্চয়ই সবার অনেক পছন্দের কাজ বা পছন্দের অ্যানিমেশন ভিডিও। তো যাই হোক, আমি আসলে গোপাল ভাঁড় আর্ট করতে চেয়েছিলাম আর আর্ট করেছিও। এখন আমি চাচ্ছিলাম যে গোপাল ভাঁড়ের যে ছবিটি, সেই ছবিটি এখানে সাবজেক্টটির সাথে সাথে পিছনের কিছু অবজেক্টের কাজ করব। তো আমি সেই হিসাবে মাপ মতো করে ট্রেসিং পেপারটা নিয়ে নিয়েছি। এটাকে আমি ট্রেসিং পেপারই বলবো, আর এটার অরিজিনাল নামটা আমার জানা নেই। আর এটার কাজ হচ্ছে এক পাশ দিয়ে কাজ করলে অপর পাশ দিয়ে ঠিক সেমভাবে কাজ হবে। যেরকম আমি ট্রেসিং পেপারটি এখানে মাঝখানে নিয়ে নিয়েছি, আর ডান পাশে যেরকম করে গাছের শেপ দিচ্ছি, বা সরি গাছের শেপ দিব না, মেঘের শেপ দিচ্ছি, আর অপর পাশে অর্থাৎ বাম পাশেও ঠিক সেমভাবে মেঘের শেপটি তৈরি হয়ে যাচ্ছে, যা আমার কাজের জন্য অনেকটা সাহায্য হয়েছে। যেটা করতে অপর পাশে ডাবল করে করতে আমার অনেক সময় নষ্ট হতো, সময় ব্যয় হতো। তারপর আমি এখানে কালার দিব। আমি এখানে মেঘের জন্য সাদা কালার দেব, আর এখানে অলরেডি কালার দিয়ে ফেলেছি। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে লুকটাই চেঞ্জ, আর আমি একটু সাদা কালারটা একটু চেঞ্জ করেছিলাম। তো এই হচ্ছে এই কাজটির ফাইনাল রূপ। কেমন হলো জানাবেন। আপাতত বিদায়, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব প্লিজ।